Abo simi ya teibo tongo kwbangma. So aboni bagwi tini omo hai salo chini aswk bai satisfaction teibo chwng bwskang agogwi thangnani nangnai. Chini chwrairokno kaham education chwng education chwng borokno marinai. Abono rinani bagwi every community no sushikkhito swnamnani bagwi, every somaj no, society no educated society swnamnani bagwi rajyoni Honorable Chief Minister ni bini leadership o samung tangjagwi tongmani o chwng jotono agogwi phainai. Bwskangni salo obo hai environment no chwng continue narwknani bagwi je chini raj poribarni proti o salsa chuti ghosona khlaijagwi obo hai chini laibuma rokno twi salainani bagwi, chini manthai rokno twi salainani bagwi chwng obo hai environment no continue narwknani bagwi bwskangni salo chwng joto agogwi ma phainai takhuk tei bukhuk song. Chahe employee organ, employee section wngthung, ba kormochari mohol wngthung, student mohol wngthung, krishok mohol wngthung, bebsa khainai rok wngthung, chwng jotono chini agogwi ma phainai, chwng obo hai environment no chwng narwgwi tongnani bagwi. Omo swkno ang norokni thani kok kwcharwi, ani kok kisisa samani bo ang orono mwthangkha, jotono hambai. Maharaja Bir Bikram Kishore Manikyani bini achaimani salno teibo chwng thinango kwthang tongsak Tripura hao teibo kotor kolok khlaiwi chwng obono celebration khlai manthung, tei chini bosong kuchugo kawi manthung, omo swkno ang kok kwcharwi ani kokno ang mwthangkha, jotono hambai, khulumkha.
জন্মদিন, সেদিন উনাকে একটু উনাকে সম্মান দেওয়া এবং উনার সাথে উনার কানেক্ট করা, এবং সেভাবে আমি আজকে কলই বাবুকে আমি শুভেচ্ছা জানাবো যে উনি, উনাকে আমরা এই যে কমিটি আছে, কমিটি উনাকে সিলেকশন করেছে। আমরা আগামী দিন আমি আইসিএ ডিপার্টমেন্টকে আমরা বলবো যে যে কাজগুলো আমরা এখনো মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর যে চিন্তা ভাবনাগুলো আছে, আগামী দিন আরো যাতে আমরা করতে পারি, সেই কথাগুলো বলে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ। আমরা কিন্তু কাজ করতে পারি। আজকে ন্যাশনাল হাইওয়ে হচ্ছে ছটা, আমাদের এখানে রাস্তাঘাট, অনেকে অনেক রকম কথা বলে, ন্যাশনাল আমাদের রাস্তায় এরকম কি সমস্যা, এত কেন প্রবলেম হচ্ছে? আরে সেগুলোর জন্য তো আমরা সতর্ক। এই সরকার আয়েশ করার সরকার নয়, সারাক্ষণ ধরে চিন্তা করে। যদি হয়ে থাকে সেইভাবে কেন্দ্রীয় মন্ত্রীর গোচরে আমরা এনেছি এবং সেইভাবে কাজ হচ্ছে। কিন্তু বিরোধীরা বিরোধী করার জন্য রাস্তা রোকো এইসব অভ্যেস হয়ে গেছে, কিছু নেই এখন। হাসপাতালে এই হচ্ছে না, সেই হচ্ছে না। Victoria Memorial, Victoria Memorial Hospital আমরা জানি ওনাদের সময় হয়েছে।
হাসপাতাল, কলেজ, স্কুল, বাজার কি না করেছে ওনাদের সময়। মহারাজা বীর বিক্রম নিজেও একজন কবি ছিলেন, উনি লেখক ছিলেন, ভাবা যায়, একটা সাংস্কৃতিক ব্যক্তিত্ব। এবং তৎকালীন সময়ে কাকে যারা সংস্কৃতির সাথে যুক্ত তাদের সম্মান উনি দিতেন। আমরা রবীন্দ্র ঠাকুরের কথা যদি বলি, প্রায় মাণিক্য ডাইনেস্টি সাত সাত পুরুষদের সময় উনি এখানে সাতবার উনি এসেছিলেন, চার মহারাজার সময়। এবং ভারত ভাস্কর প্রথম উনাকে ডেকে এই ত্রিপুরাতে উনি নিমন্ত্রণ, অত্যন্ত বন্ধুত্বপূর্ণ একটা বিরাট সম্মানের জায়গায় ওনাকে রেখেছেন। প্রথম ওনার যখন আশি বছর বয়স, উনাকে এনে রবীন্দ্র যে জন্ম জয়ন্তী এবং উনারকে সম্মান দেওয়া হয় এবং ভারত ভাস্কর হিসেবে উনাকে উপাধি করেছেন। আমরা এইগুলো আমরা দেখেছি, এগুলো জানা দরকার। এবং আজকে যে আমাদের মধ্যে নিজেদের মধ্যে অনেক সময় আমরা বিভিন্ন সময়ে মানে আমাদেরকে অনেক সময় বিভ্রান্ত করার চলার যে চেষ্টা করে, আজকের দিনে ওনাকে স্মরণ করে we should all should be united, যেটা আমাদের মহারানী বলেছেন প্রীতিজি, যে আমাদের সেইভাবে চলা উচিত। কারণ একজন আরেকজন ছাড়া কেউ এই পৃথিবীতে চলতে পারবে না। আমাদের প্রকৃতি থেকে আমাদের জানতে হবে, অক্সিজেন ছাড়া আমরা যেমন বাঁচতে পারবো না। এক পেড় মা কে নাম, মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন পেড় লাগাও, পেড় লাগাও, অর্থাৎ অক্সিজেন প্রয়োজন। প্রায় দুশো ষাট পাউন্ড অক্সিজেন প্রতি বছর একটা মেচুর যে গাছ সেটাতে, আর পঞ্চাশ থেকে ষাট যে কার্বন ডাইঅক্সাইড প্রতি বছর উনি ওটা গাছগুলো চুষে খায় একটা। তো এইগুলো যতক্ষণ না অ্যাওয়ারনেস না থাকবে, সেগুলো না বুঝতে পারবো, সাইন্টিফিক্যালি চিনতে হবে যে আমাদের গাছ আমাদের প্রকৃতির থেকে যে একজন আরেকজন ছাড়া এই যে সিম্বায়োসিস পদ্ধতিতে আমাদের বাঁচতে হবে, সেটা আমাদের চিন্তা করতে হবে। এখানে জাতি, জনজাতি, মুসলিম, হিন্দু, মুসলমান আলাদা আলাদা কেউ না, তুমি তোমার জায়গায় থাকো, আমি আমার জায়গায় থাকি, কেউ বিভেদ সৃষ্টি করতে পারবে না। দেশের কল্যাণে দেশ সবচেয়ে আগে, এবং আমাদের নিজেদের যে অস্তিত্বের কারণে আমরা সবাই একসাথে আমাদের থাকতে হবে। This is very important. হিউম্যানিটির উপর ভিত্তি করে আমাদের থাকতে হবে। ধর্ম যার যার, কিন্তু আমরা সব ধর্মের প্রতি আমাদের আস্থা আছে, আমরা সম্মান আছে, এবং সেটা আমাদের মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর উনার যে স্থাপিত যে কীর্তিগুলো এখানে রেখেছেন। এখানে বলা হয়েছে, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে এখানে আজকে যদি আমরা রুদ্রসাগরের কথা বলি, আজকে এখানে আমাদের মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের কথা বলি, সব জায়গায় মন্দির, চারিদিকে মন্দিরের স্থান, পুকুর খনন থেকে আরম্ভ করে আজকে আমরা বিভিন্ন জায়গায় পুকুর খনন করছি, মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন, সেগুলো তো তৎকালীন সময়ে আমাদের মহারাজা দেখিয়ে দিয়েছেন যে পুকুরের কত ইম্পর্টেন্ট। তো এই যে বিষয়গুলো আছে, আমি মনে করি আমাদের প্রতি বছর সেগুলো আজকে শুধু এই দিনে না, সবসময় আমাদের এগুলো আলোচনা করা দরকার। এবং যারা স্কুল কলেজের ছাত্রছাত্রীরা আছে তাদের কাছে একটা জিনিস আমি বলবো, যে তৎকালীন সময় এই যে নেশা নিয়ে আমরা এখন চিন্তিত আছি, আমি জানি না মহারাজা বীরবিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের সময় এই নেশা এই মায়ানমার হয়ে, আসাম হয়ে, মিজোরাম হয়ে চলে আসছে, এই জিনিস যদি উনি দেখতেন, তাহলে তৎকালীন সময় হয়তোবা আমাদের কাছে এখন এত মানে এজেন্সি আছে, আমরা এখনো সমস্যা হচ্ছে, তৎকালীন সময় হয়তো উনি মানে তৎক্ষণাৎই হয়তো এগুলো স্তব্ধ করে দিত। এইগুলো থেকে আমাদের শেখা উচিত। সবাইকে বলবো, beware from the drug addiction. প্রথমে এবি এবি মানে হ্যাবিচুয়েশন হয়, হ্যাবিচুয়েশন করতে করতে একটা সেলফ একটা মানে মনে হয় যে ইউফোরিয়ার একটা ভাবনা হয়, শেষ পর্যন্ত এডিকশনে যায়। আর এর থেকে আরেকটা বড় বিষয়, যারা আজকে ইন্ট্রাভেনাস ইনজেকশন নেয় তাদের জন্য আমি আবার একটা মেসেজ দিতে চাই যে তারা এর থেকে বিরত থাকুক এবং তাদেরকে খুঁজে বার করা এবং তাদেরকে আইসোলেট করে তাদের প্রপার ট্রিটমেন্ট আজকে আমাদের নেওয়া উচিত। সরকার বিভিন্নভাবে চেষ্টা করছে তাদের ট্রিটমেন্টের জন্য, বিনা পয়সায় তাদেরকে আমরা অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি আমরা দিচ্ছি। যারা নেশা করছে তাদের ওএসটি আছে, ওরাল সাবস্টিটিউট থেরাপির ব্যবস্থা আছে, ইচ্ছে করলে সেগুলোও নিতে পারে। ফিলিংস একই, কিন্তু তার যে পার্শ্ব প্রতিক্রিয়া সেগুলো হবে। সেইগুলো নিয়ে প্রতিবার এই আমাদের এই মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মদিনে এবং আমাদের লিজেন্ড ব্যক্তিদের জন্মদিনে এই বিষয়গুলো নিয়েও আমাদের আলোচনা করতে হবে যে আমরা যেন আবার ঘুরে আবার আমরা ওই জায়গায় আসি, যারা আমাদের যে একটা সমাজ ব্যবস্থা উনি রেখে গেছে, ওনার সময়ে আমরা দেখেছি, ওনার যখন পড়াশোনা আমরা করি, ডিসেন্ট্রালাইজেশন অফ পাওয়ার, উনিও বলেছেন যে decentralization of the power is must, এবং সেগুলো করেছেন। আমরা চেষ্টা করছি, মাননীয় প্রধানমন্ত্রীজিও বলছেন আজকে আমাদের যে মিউনিসিপ্যালিটি হোক, আমাদের নগর পঞ্চায়েতে হোক, এডিসি হোক, বিভিন্ন জায়গায় এই যে ডিসেন্ট্রালাইজেশন অফ পাওয়ার, হয়তো কোনো জায়গায় খামতি থাকতেই পারে, খামতি থাকলে আমরা নিজেদের মধ্যে আলোচনা করে সেই প্রপার্লি তার যে ব্যবহার সেটা করা উচিত। সেটা যখন সেই বিশ্বাস এবং সেই আশ্বাস যখন আমরা একজন আরেকজনের কাছে আমরা দেব, তবেই আমরা এই ওনার প্রতি যে যে সম্মান সেটা আমরা দিতে পারবো। আজকে এখানে বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর স্মৃতি পুরস্কার আমরা চালু করেছি। এর আগে আমরা আসার পরে আমরা বিভিন্ন যে বইমেলার মধ্যে আমরা দিতাম।